লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি নিরামিষ লাউ শাক।
নিরামিষ লাউ শাক করার জন্য আমি লাউ শাকটাকে এবারে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। লাউ শাক কেটে নিয়েছি, আর নিয়েছি আলু কেটে, কাঁচা লঙ্কা আর বড়ি নিয়েছি, আর জিরে বেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এবারে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। ওই কড়াইতে আরও আমি কিছুটা তেল দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবারে কেটে রাখা আলুগুলো আগে আমি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আগে থেকে চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আলুগুলো প্রায় ভাজা হয়েছে, এবারে লাউ শাকগুলো দিয়ে দেবো। লাউ শাকটা এত কচি যে জল বেরিয়ে গেছে অনেক। এই লাউ শাকের মধ্যে আগে থেকে বেটে রাখা জিরে দিয়ে দিলাম। দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। এগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এবার সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে নিরামিষ লাউ শাকের তরকারি। এবারে এটা আমি নামিয়ে নেব।